আজকের আমি বলবো অনুভূতিকে কিভাবে ব্যাখ্যা করা হয় মনোবিজ্ঞানে, অনুভূতির স্বরূপটা কি, নেচার অফ ফিলিং যেটাকে বলা হচ্ছে। প্রত্যেক মানুষের কামনা বাসনা রয়েছে এবং বাসনার পিছনে দুটো জিনিস কাজ করে, একটা হলো উদ্দেশ্য আর আরেকটা হলো অনুভূতি। আমাদের খিদে পেলে আমরা খাবারের জন্য খোঁজ করি। সাধারণ অর্থে অনুভূতি বলতে বোঝায় কোনো স্থানে আঘাত লাগলে কিংবা কোনো স্থানে কোনো রকম কষ্ট পেলে আমাদের সঙ্গে সঙ্গে সে একটা অনুভূতির উদয় হয়। সামনে কেউ কথা বললে তার অস্তিত্ব সত্তা অনুভব করি। ডাক্তার যখন রোগীর নাড়ি দেখেন তখন কিন্তু তার কী রোগটা হয়েছে সেইটা কিন্তু তিনি বোঝার চেষ্টা করেন। মনোবিজ্ঞানে অনুভূতি জ্ঞানাত্মক নয় বা বাসনার সঙ্গে জড়িত নয়। মানসিক যে অবস্থার সঙ্গে আবেগ জড়িত তাকেই মনোবিজ্ঞানে অনুভূতি বলা হচ্ছে। সুতরাং অনুভূতি সেখানে যেখানে আবেগ জড়িত রয়েছে। আমরা যখন ঘন জঙ্গলে একটা বাঘের গর্জন পাই তখন কিন্তু আমাদের প্রথমে সেখানে কিছু একটা অনুভূতি হয়, ভয় লাগে, অর্থাৎ ভয় লাগে এবং আমরা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করি। অনুভূতি কি এখানে প্রশ্ন দেখা দিতে পারে। তাহলে অনুভূতি কি? উত্তর হবে অনুভূতি হলো মৌলিক, একে বিশ্লেষণ করে বোঝানো যায় না। অনুভূতির স্বরূপ আলোচনা করার পর সংজ্ঞা নির্ধারণ করতে পারবো। সুতরাং আমি যদি একটা কথা দিয়ে বোঝাই অনুভূতিকে, সেটা কিন্তু বোঝা যাবে না। আমরা কিন্তু বিভিন্নভাবে অনুভূতিকে বোঝানোর চেষ্টা করব। নাম্বার 1, অনুভূতি প্রীতিকর অথবা অপ্রীতিকর হতে পারে, ভালোও লাগতে পারে আবার সেটা খারাপও লাগতে পারে। সব অনুভূতি কিন্তু সুখের অথবা দুঃখের হবে, এটা কিন্তু অনেক সময় মানে সময় বিশেষে এটা কিন্তু দেখা যায় বিভিন্ন রকম হতে পারে। কোনো কোনো অনুভূতি সুখ দুঃখ দুরকমই হতে পারে, যেমন উত্তেজনা, সুখজনিত উত্তেজনা, আবার দুঃখজনিত উত্তেজনা হতে পারে। সুতরাং আমাদের যে উত্তেজনা অনুভূতি সেটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে, উত্তেজনামূলক দুঃখজনকও হতে পারে, আবার সেটা আনন্দজনকও হতে পারে। সুতরাং এখানে পরিষ্কারভাবে বোঝা গেল অনুভূতি আনন্দজনকও হতে পারে, আবার সেটা দুঃখজনকও হতে পারে। নাম্বার 2, অনুভূতি সম্পূর্ণভাবে আত্মকেন্দ্রিক, কেননা আমি যখন কোনো কিছু যেটা অনুভব করছি সেটা কিন্তু কেবলমাত্র আমার মধ্যেই সেটা অনুভূত হবে। অনুভূতি একেবারে নিজস্ব, আমার অনুভূতিকে শুধু আমি জানি, অন্যজন তাকে কিন্তু কখনোই অনুভব করতে পারবে না। নাম্বার 3, অনুভূতি সক্রিয় নয়, অনুভূতি সম্পূর্ণভাবে অন্তরের। বহির্জগতের অনুভূতির জন্য কোনো পরিবর্তন